সম্পূর্ণ ভিডিওটি দেখে না হেসে থাকতে পারলে তার জন্য থাকতেছে একটি উইকলি গিভওয়ে। লাইক আর কমেন্ট ভিডিওতে করতে হবে।
একসঙ্গে কতগুলো এনিমি নামতাছে।
अच्छा।
আমাকে চালু করে উঠাও, নয়তো অন্য কেউ নিয়ে যাবে।
ठीक है।
আমি একসঙ্গে দুইটা এনিমি মারবো।
अच्छा।
Double kill.
মালিক আমাকে নাও আর দুই হাতে এনিমি মারো।
ठीक है।
তুই এখানে থাক, তোকে পরে নেব।
মালিক আমাকে নিয়ে যাও।
না বাবা, তুমি থাকো, তোমাকে পরে এসে নেব। এ বটলি, আমার হাতে ডবল ভেক্টর, আমার সাথে পারবি না, টিম আপ কর।
না রে, আমি তোর সাথে টিম আপ করবো না, তোকে আমি মারবো।
Triple kill.
আমাকে মারিস না, আমার হিল কম।
মারবো না তে রাখবো।
এই তো রিভাইভ হয়ে নামতাছি, ওকে আবার মারতে হবে। কিরে, দুই সাইডে দুইটা এনিমি দাঁড়িয়ে আছে। ভাগো, রাস্তা কই, রাস্তা কই?
এ মালিক জিপ লাইন দিয়ে ভাগো।
समझ गया।
কিরে, নিচে এনিমি, মনে হয় আমাকে দেখে নেই, আমি চালু যাই।
अच्छा।
না রে, দেখে ফেলেছে, চালু ভাগো।
মালিক আমাকে উঠাও।
अच्छा।
আরে মালিক আমাকে উঠাও চালু করে।
ठीक है।
আমার এইচপি নেই রে, আমাকে মারিস না।
তোকে আমি মারবো।
Quadra kill.
Garena revive দেয়, আমি মনে হয় গেরিনার দালাল।
এই এখানে বয়ে থাক, সামনে এনিমি আইতাছে।
अच्छा।
এ আমার কাছে P90, আমার সঙ্গে পারবি না।
ठीक है।
হুকুম হয়ে আছে, দেখো দেখো দেখো, ওকে তো আমি শেষ করে দিব।
ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারলে 5 জন পাবে একটি করে উইকলি গিভওয়ে।